Hello everyone, welcome back to my mini vlog. আবার চলে এসেছি তোমাদের সাথে একটা মিনি ভ্লগ শেয়ার করতে। বার্থডেতে কী করলাম, কোথায় গেলাম, কি খেলাম, সবটাই তোমাদের সাথে শেয়ার করব। তো চলো, প্রথমেই দেখো এই কেকটা আমার বর আমার জন্য নিয়ে এসেছিলো রাত্রিবেলা। তারপর একটু ঘর ডেকোরেট করে নিয়েছিলাম বেলুন দিয়ে। তারপর কেক কেটে ছোট করে একটু বার্থডে সেলিব্রেট করেছিলাম রাত্রিবেলা। আর এই কোলে আমার বাচ্চাটাকে দেখতে পাচ্ছ, ছোট্ট মিনি, একে আমার বর গিফট করেছিল, ভীষণ পছন্দ হয়েছে, খুব মানে এত ভালো লাগছিল। ওর নাম আমি রেখেছি মিনি। তো তারপর এবার খাওয়া দাওয়ার পালা। রাত্রিবেলা পিৎজা অর্ডার করেছিলাম। পিৎজা ছাড়া তো আমার বার্থডে অসম্পূর্ণই, মানে আমি তো এতই পিৎজা লাভার, তো পিৎজা ও অর্ডার করে দিয়েছিল। আর সেদিনকার ছিল ইন্ডিয়া পাকিস্তানের ম্যাচ, তাই জন্য অফারও চলছিল। তো এই ভলক্যানো পিৎজাটা আমি অর্ডার করলাম, খুবই ভালো ছিল। খাওয়া দাওয়ার পর ঘুমিয়ে পড়েছি। আর সকালবেলা এসে দেখছি মা অনেক রান্নার তোড়জোড় করছে। এখানে মাটন, চিংড়ি, ট্যাংরা, মানে আমার যত পছন্দের খাবার মা সব কিছু রান্না করছিল।
মাটন, চিংড়ি,
আর আমিও মায়ের হাতাহাতি একটুখানি করে দিচ্ছিলাম। আর এই দেখো মা সুন্দরভাবে আমাকে খেতে দিয়ে দিয়েছে। আর প্রতি বছরই মায়ের হাতে দুপুরবেলা আমি লাঞ্চ করি, যেখানেই থাকি না কেন। আর এই দেখো ভাত, 5 রকম ভাজা, মাটন, ট্যাংরা মাছের ঝাল, চিংড়ি ভাপা, যেগুলো আমার খুবই পছন্দের খাবার। তার সাথে ছিল মায়ের হাতে পায়েস, মিষ্টি, দই, তারপরে চকলেট, মানে অনেক কিছু। মানে বার্থডেটা দুপুরবেলার খাবার একদম জমে গেছিলো, দারুণ হয়েছিল সব খাবার দাবার।
অনেক কিছুই ছিল।
খাওয়া দাওয়ার পর রেস্ট নিয়ে এবার বিকালবেলা বেরোতে হবে। আর বিকালবেলা এই ড্রেসটা, কানের জুতো যা যা দেখতে পাচ্ছ পরে আছি, সবই আমার বর আমাকে গিফট করেছিল। আর বলেছিল আজকে দিনে এই ড্রেসটা যেন আমি পরি। তো ওর কথা মতন আমি তো ড্রেসটা পরে রেডি হয়ে নিয়েছি। এবার ও আমার জন্য ওয়েট করছে, এবার যাবো চলো। প্রথমেই মেট্রো ধরে নিয়েছি, আমি যাব কালীঘাটে, ওর সাথে মিট করব। তারপর আমরা দুজনে মিলে যাব ওজারোতে ডিনার ডেটে। তো প্রথমেই মেট্রোতে উঠে গেছি, দেখতেই পাচ্ছ মেট্রো পুরো ফাঁকাই ছিল একদম। তো মেট্রো করে এবার চলে এসেছি, ওর সাথে মিট করে নিয়েছি। আর এই যে চলে এসেছি ওজারোতে। আর এখানে আমি আরও দুজনেই ফার্স্ট টাইম এলাম। তো অ্যাম্বিয়েন্সটা ঢুকে তো দারুণ লাগলো। আর আমরা যাব রুফটপে, ওটাও কিন্তু খুবই সুন্দর। আর এখানে দেখো বাইরেটা, এখানে সবাই যারা ফ্যামিলি আসে অনেকজন তারা ডিনারও করে, বাইরেটাও খুব সুন্দর লাগছিল। আর ভেতরটা মানে যেটা রুফটপ, ওটা তো আরোই সুন্দর, এত লাউড মিউজিক বাজছিল কি বলবো। দেখো দারুণ জায়গা, একদম উপরে ছাদের মধ্যে খোলা।
পুরো 20 তলার ওপর থেকে
যখন লিফটে করে উঠছিলাম তখনই মাথাটা যেন ঝিমঝিম করছিল। আর এখন ওপর থেকে বসে যখন দেখছি পুরো নিচে দারুণ লাগছিল, ছোট ছোট সব লাগছিল, এত ভালো লাগছিল, এত সুন্দর লাগছিল পুরো জায়গাটা। তোমরা না দেখলে কেউ বিশ্বাসই করবে না, যারা গেছো তারা তো জানো কি সুন্দর জায়গা, যারা যাওনি তারা আমার ভিডিওর মাধ্যমে একটুখানি ছোট্ট দেখে নাও কত সুন্দর লাগছে চারিদিকটা, কি যে বলবো।
যারা গেছো তারা তো জানো।
চারিদিকটা তারপর ঘুরে দেখার পর এবার আমরা খাবার দাবার অর্ডার করে দিয়েছিলাম। প্রথমে স্টার্টারে খাবার অর্ডার করে দিয়েছিলাম চিকেন কাবাব, যেটা খেতেই মোটামুটি ভালোই ছিল। তারপর আমার ফেভারিট ফিশ ফ্রাই অর্ডার করে দিয়েছিলাম। তো ফিশ ফ্রাইটাও মোটামুটি ঠিকঠাকই ছিল। আমি ওকে বলছিলাম কেমন খেতে একটু রিভিউ দাও, তো ও বললো যে হ্যাঁ ভালো খেতে। আর এখানে ওই ফ্রেঞ্চ ফ্রাইটা খাচ্ছে, বললো ঠিকঠাকই আছে, ভালোই। তারপর দেখলাম পেছনে না একটা বিয়েবাড়ি হচ্ছিলো, খুব হাসি আড্ডা আর লাউড মিউজিকও চলছিল পেছনে, বেশ ভালো লাগছিল। এই করতে করতে একটুখানি দুজনে মিলে গল্প করতে করতে সময় কাটাতে কাটাতে বার্থডেটাতে খাবার খেয়ে এবার আমরা বাড়ির দিকে রওনা হব। তো এখানে আমি বেশি কিছু খাইনি, নর্মাল স্টার্টার আইটেমগুলোই খেয়েছি, সেগুলো নর্মালি ছিল। তো খাবার দাবার সেরকম কিছু ছিল না, তাই জন্য ভাবলাম যে এবার বাইরে থেকে কিছু বিরিয়ানি খেতে ক্রেভিং হচ্ছিলো, তো বিরিয়ানি খাবো। তো সেই মতে আমরা দুজনে মিলে বিল পেমেন্ট করে এবার আমরা দুজনে বেরিয়ে গেছিলাম। রাতও অনেক হয়েছিল, বাড়িও ফিরতে হবে। তো সামনে একটা বিরিয়ানির দোকান ছিল খুব ফেমাস, তো ওখান থেকে আমরা বিরিয়ানি নিয়ে নিলাম আর ঘরের জন্যও প্যাক করে নিলাম, যেহেতু রাস্তায় বসে তো খাবো না, তো বাড়ির জন্য নিয়ে নিয়েছি। আর এবার এখান থেকে ওলা বুক করে চলে যাব বাড়ি, কিন্তু অনেক রাত হয়ে গেছে, বাড়ি যেতে হবে।
ওলা বুক
আর বাড়িতে গিয়ে সবাই মিলে একসাথে বসে বিরিয়ানি খাবো। তো এই ছিল আমার বার্থডের একটা ছোট্ট minivlog। তোমাদের কেমন লাগলো অবশ্যই আমাকে লাইক কমেন্ট করে জানাবে, যদি ভালো লাগে অবশ্যই পেজটাকে ফলো করবে। তো আজকের মতন টাটা, দেখা হবে আবার নেক্সট ব্লগে, বাই।